দেখো বন্ধুরা, কদিন ঝড় বৃষ্টির কারণে আমার ড্রাগন গাছের কি অবস্থা দেখো, ঝড়ে উল্টে ফেলে দিয়েছে। আর অতিরিক্ত গরম আর মাঝে মাঝে বৃষ্টি, যার কারণে এই ড্রাগন গাছটায় ফাঙ্গাস লেগে গেছে। দেখো বন্ধুরা, এই যে মাঝখান থেকে পচন ধরে গেছে, এইখান থেকে ডালটা আর বাড়বে না যতক্ষণ না আমি এখান থেকে কেটে ফেলে দিই। দেখো বন্ধুরা, এই মাঝে মাঝে প্যাচ প্যাচে গরম আর হঠাৎ করেই বৃষ্টি হচ্ছে কদিন, তার কারণেই এই ফাঙ্গাসটা লেগেছে। যেখান থেকে ডালটা পচে গেছে সেইটা আমি কেটে বাদ দিয়ে দেবো। তার জন্য কাটারটা নিয়ে নিয়েছি, আর কাটারটা আমি সাবান জল করে ভালো করে ধুয়ে নিয়েছি। তোমাদের কাছে যদি স্যানিটাইজ থাকে স্যানিটাইজ করে নেবে। আর আমি ধুয়ে নেওয়ার পর একটু লাইটার দিয়ে গরম করে নিচ্ছি আগুনে, যাতে এটা রোগমুক্ত হয়ে যায় আর কাটার পর ওই জায়গা থেকে ফাঙ্গাস না লাগে, সেই জন্য আমি লাইট দিয়ে একটু পুড়িয়ে নিলাম। দেখো বন্ধুরা, এইখান থেকে আমি কেটে ফেলে দেবো, না কাটলে কি হবে, এখান থেকে আর ডালটা বাড়বে না, আর গাছটা ওইখান থেকে পুরো ডালটাই পচে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই জন্য আমি কেটে ফেলে দিচ্ছি এখান থেকে। এই যে কেটে দিয়েছি আমি। এবার এখানে একটু কাটা জায়গায় ফাঙ্গিসাইডের প্রলেপ লাগিয়ে দেবো। যে কোনো ফাঙ্গিসাইড তোমরা লাগিয়ে দিতে পারো, যখন ডাল কাটাই ছাঁটাই করবে যখনই এরকম ফাঙ্গিসাইড বা হলুদ চাই কোনো ফাঙ্গিসাইড তোমরা লাগিয়ে দিতে পারো। আমি এখানে সাপ একটু পাউডার লাগিয়ে নিয়েছি মোটা করে গুলে। আর আজকে ড্রাগন গাছটা স্ট্যান্ড দেওয়া করে দেবো। এটা একটা এই যে বাঁশের টুকরো নিয়ে নিয়েছি বেকারি মতো, এইটাকে দিয়ে দাঁড় করিয়ে আমি সোজা করে বেঁধে দেবো এগুলোকে, না হলে যতবারই ঝড় বৃষ্টি হবে উল্টে ফেলে দেবে আর সব ভেঙে যাচ্ছে ঝড়তে। এই নিয়ে দুবার ঝড় বৃষ্টিতে ভেঙে দিল ডালগুলো, আর ছোট ছোট হয়ে গেছে ভাঙার পর। দেখো বন্ধুরা, আমি এই বাঁকারিটাকে পুঁতে দিয়েছি, পুঁতে দিয়ে এই এর সাথে সব ডালগুলো একসাথে বেঁধে দেব। বেঁধে দিলে একসঙ্গে কি হবে, যতই হাওয়া দিক বা ঝড় দিক উল্টে আর পড়ে যাবে না, তাই জন্য সব একসাথে বেঁধে সোজা করে দাঁড় করিয়ে দেব। দেখো বন্ধুরা, সব স্ট্যান্ডের মতো সোজা আমি লাঠি দিয়ে বেঁধে দিয়েছি। আর এইভাবে তোমরাও করতে পারো তোমাদের যদি ড্রাগন গাছ থাকে। আমি এখনো কোনো স্ট্যান্ড তৈরি করিনি, তাই জন্য একটা লাঠি দিয়েই বেঁধে দিলাম। আর নিচে যে ছোট ছোট ডাল বেরিয়েছে একই সাথে অনেকগুলো করে, তাই একটা করে রেখে যেই ডালগুলোর ডগগুলো ভোঁতা হয়ে গেছে মাথার দিকগুলো, সেগুলোকে আমি কেটে ফেলে দিচ্ছি, কারণ একই সাথে দুটো তিনটে গোড়া থেকে ডাল রাখলে খুব একটা বাড়বে না। এই যে এই ডালগুলো আমি কেটে দিলাম, সরু সরু যেগুলো অনেক এর ফেঁকড় বেরিয়ে গেছে। আর কেটে দেওয়ার পর ফাঙ্গিসাইড অবশ্যই লাগাতে হবে।
যেখানে যেখানে কেটেছি সব আমি ফাঙ্গিসাইড লাগিয়ে দিলাম, না হলে ওই জায়গা থেকে ফাঙ্গাস লেগে আরও পচতে শুরু করবে ডালগুলো। এই গাছগুলো আমার চারা গাছ। এবার এতে কিছুটা সার দিয়ে দেব আমি, পুরানো গোবর সার ওপর থেকে দিয়ে দিচ্ছি। বেঁধে দেওয়ার পর, কারণ জল বৃষ্টিতে সমস্ত খাবার যা ছিল সব ধুয়ে গেছে বৃষ্টির জলেতে, সেই জন্য ওপর থেকে গোবর সার দিয়ে আর কিছুটা মাটি দিয়ে ঢাকা দিয়ে দেব। ঠিক একইভাবে এটাকেও আমি দিয়ে দিচ্ছি গোবর সারের উপরে মাটিগুলো দিয়ে ভালো করে চাড়িয়ে দিতে হবে। এবার যতই বৃষ্টি হোক না কেন আর জলে ধুয়ে যাবে না, তার জন্য একটা ব্যবস্থা করতে হবে। এই যে সারটা দিলাম, এরপর ওপর থেকে মালচিং করে দেবো আমি, তাহলে বৃষ্টি পড়লে অসুবিধা হবে না। যে খড় খড় দিয়ে মালচিং করে দিলেও হবে বা ধানের চিটা দিয়েও করে দিলে হবে। আমি যেরকম ছোট ছোট খড় ছিল, খড় দিয়ে ওপর থেকে মালচিং করে দিচ্ছি, কারণ এখন বর্ষাকাল আসছে, এবার ঘন ঘন বৃষ্টি হবে, আর বৃষ্টি হলে সমস্ত সার ওপর থেকে মাটি সব ধুয়ে বেরিয়ে যাবে, সেই জন্য মালচিংটা করে দিলাম। আর প্রচণ্ড গরমেও মালচিংটা করলে খুব ভালো কাজ দেয়। আর এরকম গরমে মালচিং করে দিলে গাছের গোড়াটা হালকা ময়েশ্চার মেনটেনটা থাকে, তো সঙ্গে সঙ্গে জল শুকিয়ে যাবে না। ঠিক এটাকেও আমি একইভাবে মালচিংটা করে দেব। সারটা দেওয়ার পর একটু ভালো করে মিশিয়ে চারপাশে ছড়িয়ে দিলাম, দিয়ে এবার মালচিংটা করে দিতে হবে। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধুরা এই ভিডিওটি দেখছো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর গাছকে ভালোবেসে পাশে থেকো।